গোপালনগরের বিভূতিভূষণ ঝুলন্ত সেতু এখন মৃত্যুফাঁদ। নতুন ব্রিজের দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে গ্রামবাসীদের। উত্তর চব্বিশ পরগনার গোপালনগরে ইছামতি নদীর ওপরে কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামে একটি ঝুলন্ত সেতু রয়েছে, যেটি ধর্মপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের মাধবপুর গ্রাম এবং গোপালনগর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বারাকপুর শ্রীপল্লীতে সংযুক্ত হয়েছে। লোহার তৈরি এই ঝুলন্ত সেতুর বয়স প্রায় কুড়ি বছর। স্থানীয়দের দাবি, ব্রিজের একাধিক জায়গা খারাপ হয়ে গেছে, নড়াবড়া করে হয়ে গেছে ব্রিজ। বারাসাত পূর্ত দপ্তর পক্ষ থেকে ইতিমধ্যে ব্রিজটি বিপজ্জনক ঘোষণা করা হয়েছে। ব্রিজের ওপর দিয়ে ভ্যান, টোটো, রিক্সা চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। এমনকি ব্রিজের রেলিংয়ে হেলান দিতে বারণ করা হয়েছে। স্থানীয়দের দাবি, এই ব্রিজ দিয়ে প্রতিদিন পাঁচ থেকে দশ হাজার মানুষ যাতায়াত করে। বহুবার প্রশাসনকে ব্রিজ সংস্কারের কথা বলা হলেও তা সংস্কার করা হয়নি। দাবি, অবিলম্বে এখানে ব্রিজ তৈরি করতে হবে। সে দাবিতে গোপালনগর টালিখোলা সিন্দানি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে তারা। ঘটনাস্থলে এসে অবরোধকারীদের সঙ্গে কথা বলেন বনগাঁ সেকশন টু এর জুনিয়র ইঞ্জিনিয়ার শীর্ষেন্দু নায়ক। পরবর্তীতে সংস্কার আশ্বাস পেয়ে অবরোধ তুলে নেয় আন্দোলনকারীরা।
সাধারণ মানুষের কথা আমরা শুনেছি, এই সমস্ত কথাগুলি আমরা অফিসে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো এবং ওখান থেকে স্যাংশন হয়ে এলে আমরা রীতিমতো যেরকম কাজ হবে বা যেরকম চাইবেন এখানকার সাধারণ মানুষ সেই মতনই কাজ হবে।
এরা নতুন ব্রিজের দাবি করছে, কিন্তু
নতুন ব্রিজের দাবি করছে, এই দাবিটা ওনারা যেটা করছেন আমরা আমরা পাঠাবো। পাঠানোর পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেটা মনে করবেন যেটা করলে ভালো হয় মানুষের সেটাই করা হবে।
এই ব্রিজে
এই ব্রিজের অবস্থা এখন কেমন আছে?
মোটামুটি খুব একটা এ নেই, তবে সেটা সারানো হচ্ছে, সারালে আশা করি ঠিক হয়ে যাবে।
মানে কি পায়ে হেঁটে চলাচল করতে?
দেখুন, ব্রিজের ব্যাপারটা আমরা সেইভাবে বলতে পারি না, ব্রিজের এক্সপার্ট থাকে তো, ব্রিজের এক্সপার্ট আলাদা থাকে, আমরা ওইভাবে চোখে দেখে বলা মুশকিল কীরকম কন্ডিশন ব্রিজের। সুতরাং এক্সপার্ট ছাড়া এটা বলা সম্ভব না, আমরা বলা সম্ভব না। কারণ
কিন্তু এখানে তো দেখছি লেখা আছে ভ্যান, টোটো এবং কি ব্রিজের গায়ে হেলান দিতেও নিষেধ করা, নিষেধাজ্ঞা দিয়ে একটি বোর্ড টানানো আছে।
হুম
তো সেই ব্রিজ দিয়ে এরকম মানুষের যাতায়াত, এটা তো রিস্কই,
না, এ ব্যাপারে কথা বলবো, আমি অফিসে গিয়ে কথা বলে দেখি, সবাই যেটা বলবে সেই মতো হবে। আমি কথা বলবো।
ঝুঁকিপূর্ণ যাতায়াত চলছে, তো কি বলবেন এটা নিয়ে?
আমার জানা নেই এই বিষয়টা, আমার কাছে কোনো রিপোর্ট নেই ঝুঁকিপূর্ণ যাতায়াতের ব্যাপারে।
আচ্ছা, আপনার নাম কি পদে আছে?
আপনার নাম,
আমি junior engineer, section two, section two junior engineer
আপনার নাম,
আপনার নামটা একটু সাহেব।
নামটা একটু বলুন, পুরো নাম।
Shirshendu Nayak, Shirshendu Nayak.
হ্যাঁ,
Bongaon division.
হ্যাঁ।
আমাদের ঢালাই ব্রিজ চাই। আমাদের যে অসুবিধা এখানে আছি আমরা, এই অসুবিধা আর থাকতে পারছি না।
কি ব্রিজের কি অসুবিধা?
ব্রিজ ভেঙে গেছে, ব্রিজের থেকে মানুষ পড়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চা নিয়ে মাল মশলা নিয়ে আমরা আসতে পারছি না। সেই অসুবিধায় আমরা দীর্ঘদিন যাতায়াতের খুব অসুবিধা ভোগ করছি।
এটা তো ঝুলন্ত ব্রিজ, এটা তো একটা স্মৃতি বিজড়িত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ঘাটে তৈরি হয়েছে, তো সেক্ষেত্রে কি অসুবিধা হচ্ছে আপনাদের?
আপনাদের দেখতে হবে। আর আমরা বলছি এটা যদি না মানেন আপনারাও দেখেছেন যে আমরা এই অসুবিধায় ব্রিজ ভেঙে পড়ছে, বারবার একখান করে প্লেট দিয়ে যাচ্ছে, একখান করে প্লেট ভেঙে যাচ্ছে। ওই প্লেটে আমাদের কাজ হবে না, আমাদের ঢালাই ব্রিজ চাই।
আপনাদের নতুন ব্রিজের দাবি কতক্ষণ অবরোধ চলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কতক্ষণ? দু ঘন্টা।
বলছি এখানে কত গ্রামের মানুষ যাতায়াত করে?
সুলতা তালুকদার।